মানুষের জন্য তৃণমূল লিগ্যাল সেল লড়ছে। বাংলার ভোট রক্ষার স্বার্থে কাউ কোনো বৈধ ভোটার যাতে বাদ না যায়, তৃণমূল কংগ্রেস লড়ছে। তৃণমূল লিগ্যাল সেল লড়ছে। বাংলার ভোট রক্ষার লড়াই চলছে। বাংলার সমস্ত বৈধ ভোটারের ভোট রক্ষার লড়াই চলছে, কোনোভাবে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। ষড়যন্ত্র করে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। ষড়যন্ত্র করে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া মানছি না। এসআইআর বৈধ বৈধ ভোটারের নাম বাদ দেওয়া চলবে না।
বাংলায় এসআইআরে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া মানছি না। লড়াই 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 চাই। সমস্ত বৈধ ভোটারকে বৈধ স্বীকৃতি দিতে হবে। সমস্ত বৈধ ভোটারের নাগরিকত্ব দিতে হবে। সমস্ত বৈধ ভোটারের নাগরিকত্ব দিতে হবে। সমস্ত বৈধ ভোটারের নাগরিকত্ব দিতে হবে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শুরু হয়েছে। ঠিক নির্বাচনের প্রাককালে এই এসআইআর শুরু করা হয়েছে। আমাদের দলের দাবি, তৃণমূল কংগ্রেসের দাবি, মমতা ব্যানার্জির দাবি, এসআইআর শুরু হলে আসামেও নির্বাচন আছে, কিন্তু আসামে নির্বাচনের আগে এসআইআর শুরু হয়নি। তাহলে একটা চক্রান্ত চলছে বাংলার মানুষের উপরে। আমরা দেখতে পেলাম যে বিহারে এসআইআর এর নামে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে। আমরা বাংলার মানুষ এক ইঞ্চি লড়াই আমরা ছাড়ছি না মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা সবাই জানেন আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সৈনিক অভিষেক ব্যানার্জি, আমাদের লিগাল সেলের চেয়ারম্যান চন্দ্রিমা ভট্টাচার্য, মলয় ঘটক সহ আমাদের নেতৃত্ব পরিষ্কার করে বলে দিয়েছেন যে একটা বৈধ ভোটারের নাম বাদ দেওয়া চলছে, বাদ দেওয়া যাবে না এবং তার বিরুদ্ধে লড়াই চলবে। এবং এই একটা বৈধ ভোটারের নাম যদি চক্রান্ত করে নির্বাচন কমিশন বাদ দেয়, আমরা এর জন্য দিল্লি পর্যন্ত যাব। বাংলার মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে অনেক মানুষ আছেন, অনেকে আমাদের কথা শুনছেন। আপনাদের কাছে আমাদের আবেদন, আইনজীবীদের তরফ থেকে আপনাদের কাছে আবেদন, আপনারা এসআইআর এর ফর্ম নিয়ে দ্রুত ফর্মটা ফিল আপ করে দিন। দ্রুত ফর্ম ফিল আপ করবেন। কোনো মানুষ যদি ভাবেন যে আমার নাম দু হাজার পঁচিশে ভোটার লিস্টে আছে, দু হাজার দুয়ে আছে, আমার আর ফর্ম ফিল আপ করার দরকার নেই। ইনুমারেশন ফর্ম প্রত্যেকটা মানুষকেই ফিল আপ করতে হবে। সেটা জানান দেওয়ার জন্যও আমরা আজ পথে নেমেছি। আমাদের এই কোর্ট চত্বরে যে সমস্ত সাধারণ মানুষ এসছেন তাদেরকে অনুরোধ করব, তারা যে যেখানে আছেন আপনারা বাড়িতে গিয়ে আপনাদের এনুমারেশন ফর্ম বিএলওর সঙ্গে নিয়ে ফিল আপ করুন। তারপরে লড়াইটা চলবে। কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া চলবে না। এটাই আমাদের দলের লড়াই, এটা আমাদের লড়াই, সর্বস্তরের বুদ্ধিজীবী মানুষের লড়াই, সর্বস্তরের খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াই, সর্বস্তরের আমাদের লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এ লড়াই চলছে সারা বাংলায়। তাই কোনোভাবেই ষড়যন্ত্র করে বাংলার মানুষকে পথে বসানো যাবে না।
বাংলার মানুষকে ষড়যন্ত্র করে রাস্তায় বসানো যাবে না, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া যাবে না। আমাদের বক্তব্য, যারা এখানে এসছেন, দিনের পর দিন এই বাংলায় থেকেছেন, তাদের সমস্ত কিছু চাকরি বাকরি থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গেছে, ভোটার লিস্টে নামও আছে, তাদের নাম চক্রান্ত করে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তাই সার্বিকভাবে আমরা সকলে মিলে আজকে এই চক্রান্তকে রুখে দেব। এসআইআর এর বিরুদ্ধে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ লড়াই আমাদের প্রত্যেককে করতে হবে। এটুকু আবেদন করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল লিগাল সেল জিন্দাবাদ, তৃণমূল মহকুমা লিগাল সেল জিন্দাবাদ।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।